নবদ্বীপ থানার পুলিশ এক নতুন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, যিনি আগ্নেয়াস্ত্র পাচারের সাথে জড়িত। ধৃত ব্যক্তি মাসানুন মল্লিক, যার বয়স 48 বছর এবং তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার মাজিদা পঞ্চায়েতের কুটিরপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েকদিন আগে নবদ্বীপ ব্লকের মহিশুরা মাঝিরপাড়া এলাকা থেকে সাঞ্জু শেখ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়। সাঞ্জু শেখকে গ্রেপ্তার করার পর পুলিশ তদন্তে জানতে পারে মাসানুন মল্লিকও এই চক্রে জড়িত। পুলিশ গতকাল গভীর রাতে পূর্বস্থলী থানার সাজিয়ারা মোড় থেকে মাসানুন মল্লিককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে অস্ত্র পাচার আইনি মামলা রুজু করা হয়েছে এবং তাকে আজ আদালতে পেশ করা হয়েছে। এখন দ্বিতীয় ধৃত ব্যক্তির জিজ্ঞাসাবাদের জন্য আদালতে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে, কারণ নবদ্বীপের মহিশুরা গ্রামে অস্ত্র তৈরির একটি কারখানা গড়ে উঠেছিল এবং এর পেছনে আরও বড় একটি চক্র থাকতে পারে, যার দ্রুত তদন্ত প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.